ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টুঙ্গী বিওপি ৩২ নম্বর ব্যাটেলিয়ানের তৎপরতায় ১ কেজি ৯৩৪ গ্রাম সোনার বিস্কুট উদ্ধার, যার বাজার আনুমানিক মূল্য ১,৪২,০৮,৫৩০ টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, এদিন nadia র কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী তারকাটার ওপার থেকে অর্থাৎ বাংলাদেশের দিক থেকে এসে এই সোনার বিস্কুট ছোড়া হয় ভারতের সীমান্তের দিকে। বিএসএফ এর কাছে আগাম খবর ছিল যে টুঙ্গী সীমান্ত দিয়ে সোনার বিস্কুট পার হতে পারে, সেই জন্য বিএসএফ এর জওয়ানরা ও আধিকারিকরা তৈরি ছিল। বলা যেতেই পারে কড়া পহরার ব্যবস্থাও করেছিল। বাংলাদেশ সীমান্তের দিক থেকে তারকাটার ওপার থেকে দুজন বাংলাদেশি এই সোনার বিস্কুট ভারতের দিকে ছুড়ে দেওয়া মাত্রই ভারতীয় সীমান্তে এক ব্যক্তি সেই বিস্কুট কুড়াতে যায়। কর্তব্যরত বিএসএফ কর্মীরা তাদেরকে তাড়া করলে সে পালিয়ে যায় এবং বিস্কুট দুটি বিএসএফ জওয়ানরা উদ্ধার করে। সীমান্তে বিএসএফ এর কড়া পাহারার জন্যই এত পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার করা সম্ভব হয়েছে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।